বন্ধুরা, আমার তালের বড়া ভাজা একদম রেডি। দেখো কি সুন্দর দেখতে হয়েছে, কত ভালো লাগছে দেখতে দেখো। আর তোমাদের যদি সত্যি সত্যি কারোর ইচ্ছে করে খেতে, আমার বাড়িতে চলে এসো।
তোমাদের আমরা সাবস্ক্রাইবার ভাবি না, এক একটাকে তোমাদের আমরা ফ্যামিলি মেম্বার হিসাবে ভাবি। বন্ধুরা দেখো কি সুন্দর রং হয়েছে, একদম নরম হয়েছে, হাতে ধরা যাচ্ছে না, এত গরম। সেই টেস্ট, মুখে দিলেই গলে যাচ্ছে একদম, সেই টেস্ট, হাত দিয়ে ভাঙা যাচ্ছে না, এত গরম। বাবা। তো বন্ধুরা তোমরা কোথা থেকে কে কে দেখছো কমেন্ট করে জানিও। এই দেখো একদম দারুণ হয়েছে।
বন্ধুরা, আজ আমি ফিরে এলাম তোমাদের কাছে আর একটা নতুন রেসিপি নিয়ে। তা আজকে আমি ক্ষীর দিয়ে তালের বড়া তোমাদের দেখাবো। তো চলো আমার সঙ্গে দেখতে থাকো কিভাবে আমি এটাকে তৈরি করছি। আর তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে subscribe করো, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করো। তো বন্ধুরা, এবার আমি তালটাকে ছাড়িয়ে নেবো। তো চলো তালটা ছাড়িয়ে নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দেখো তালটাকে আমি ভালো করে গুলে নিয়েছি, কি সুন্দর লাগছে না তালটা একদম দেখো। আচ্ছা, এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ গুঁড়ো দুধ। এটা দিয়ে আমি ভালো করে এটা দিয়ে দিলাম অল্প একটু নুন, ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি বন্ধুরা খোয়া ক্ষীর। আমি নারকেলের পরিবর্তে এটাকে দিলাম, অল্প করেই দিচ্ছি, ভালো করে মিশিয়ে নেব। আমি খোয়া ক্ষীরটা ভালো করে মিশিয়ে নিয়েছি, এই দেখো। এবার দিয়ে দিচ্ছি 4-5টা কাঁঠালি কলা। এই দেখো কাঁঠালি কলা, এটাকে আমি এর সঙ্গে ভালো করে ফ্রাই করে নেব।
এর মধ্যে আমি এবার দিয়ে দেবো এক বাটি সুজি। তা সুজিটা আমি অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নেবো। একবারে দিলে পরে জমাট হয়ে যেতে পারে, একটু পোটলা পোটলা হতে পারে। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। দিয়ে দিলাম এক বাটি ময়দা। আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলটা ভালো করে গরম হতে দিয়েছি, গরম হোক। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি এর ভেতরে ছেড়ে দিচ্ছি। যেহেতু আমি খোয়া ক্ষীর দিয়েছি, দেখবে টেস্টটা একদম অন্যরকমের। তোমরা যদি তালের বড়া খেতে চাও তাহলে অবশ্যই আমার বাড়ি এসো, কমেন্টে জানিও কেমন হয়েছে।
সাবস্ক্রাইব করো, পুরো ভিডিও ওয়াচ করো বন্ধুরা। আর সাবস্ক্রাইব করতে কোনো পয়সা টাকা লাগে না, কিচ্ছু লাগে না, তো প্রাণ ভরে সাবস্ক্রাইব করো। তোমাদের
যেতে পারবো না বন্ধুরা।
যারা কন্টেন্ট ক্রিয়েটার আছো তারা সবাই জানো যে একটা ভিডিও বানাতে কতটা কষ্ট, আর সেই ভিডিওটাই যদি মানুষ পুরোপুরি না দেখে একটু দেখে চলে যায় তাহলে কেমন লাগে ভাবো। সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে তোমাদের কোনো টাকাও লাগে না, তোমাদের কিছুই না, শুধু একটু করে দাও, তাহলে তোমরাই ভালো ভালো ভিডিও দেখতে পাবে।
বন্ধুরা, আমার তালের বড়া ভাজা একদম রেডি। দেখো কি সুন্দর দেখতে হয়েছে, কত ভালো লাগছে দেখতে দেখো। আর তোমাদের যদি সত্যি সত্যি কারোর ইচ্ছে করে খেতে আমার বাড়িতে চলে এসো।
তোমাদের আমরা সাবস্ক্রাইবার ভাবি না, এক একটাকে তোমাদের আমরা ফ্যামিলি মেম্বার হিসাবে ভাবি।
তা তোমরা আমার সঙ্গে থাকো বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। তো চলো আজকের ভিডিও এইটুকুনি, দেখা হবে অন্যদিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ভালো থেকো।
ফ্রেশ ভিডিও নিয়ে।